হ্যালো, এতক্ষণ আগে আমাকে ডেকে নিয়ে ওর কোনো পাত্তাই নাই। শালা যে কখন আসবে আমি বুঝতেই পারছি না। একাই তো আর স্কুলের প্রোগ্রাম দেখতে যাওয়া যাবে না, একাই যাওয়া যাবে না স্কুলের প্রোগ্রাম দেখতে। ডেকে নিয়ে আমার বন্ধুকে। হাগুয়া কই বে, হাগুয়া হাগুয়া বে। হুম, কাজ হয়েছে না এতে। এইভাবে ডাকলে আমার বন্ধু আসবে না, এক না বেশি ডোজ দিয়ে ডাকতে হবে। হাগু
চলে আসলো।
শালা কে বে? শালা এত লোক শালা বইসা আছে সামনে, আর আমাকে কইছে হাগুয়া বে। শালাকে দেখে লিব যাই, আমাকে হাগুয়া কইলে শালাকে দেখে লিব আজকে, দেখে লিব শালাকে আজকে দেখে লিব।
যাক, এই ডোজে তার মানে কাজটা হয়েছে। আমার বন্ধু এসে জুটে তো গেছে। এবার আমরা দুজনে মিলে যাবো হাই স্কুলের প্রোগ্রাম দেখতে। বন্ধু হাগুয়া এঠে আয়।
তোর বাপের খাই শালা, আমাকে এত লোকের মাঝখানে কইছে হাগুয়া বে, আর এখন আমাকে ডাকছে শালা বন্ধু এটা আয়।
টেম্পার আজকে শালা নাকে চইরা আছে কেন বুঝতে পারছি না। হুম, একটা ভালো করে মশলা মাখিয়ে রাখতে হবে, তার মানে একটা ভালো করে ডাইকা দেখিস কাজ হয় কিনা। হাগুয়া বন্ধু এটাই আয় না বে।
আবে তো শাশুড়ির খাই না বে শালা। এখন প্রথমে কইছে হাগুয়া এটা আই না বে, এখন আবার ফুসলে আমাকে কইছে হাগুয়া এটা আই না বে শালা।
এত ওর রাগ কমছে না কেন আমি তো বুঝতে পারছি না। এবার এখন আমাকেই নাই ওর কাছে গিয়ে আমাকে ফুসলাইতে হবে। বন্ধু কি হয়েছে বন্ধু, তোর বন্ধু কি হয়েছে, তুই রেগে কেন আছিস?
শালা এখন আমাকে কইছে বন্ধু বন্ধু এটা আই না বে। শালা তোর কি কোনো আকিল জ্ঞান বোধ নয় বে? শালা এত চ্যাংরা প্যাংরা বইসা আছে, স্কুলের ব্যায়াম গুলা বইসা আছে, স্যার গুলা তো কুড়াতে বইসা আছে, আর তুই আমাকে কইছিস হাগুয়া। আমার কি কোনো মান সম্মান নাই?
হ্যাঁ
ছোট থেকে আমরা দু বন্ধুদের ন্যাংটা কাল থেকে বড় হলাম। ওর জন্মের পর ওর মা বাপ ভালোবেসে নাম রাখলো হাগু। এবার তোমরা গ্রামের ব্যাপার তো বুঝতেই পারছো, হাগু হাগুকে হাগুয়া, রামকে রামুয়া, এমনি করে ডাকে। তো আবুকে হাগুয়া কয়ে ডাকবো না তো কি কয়ে ডাকবো তোকে?
আবে আমার নাম কি হাগুয়া বে? হ্যাঁ আমার নাম কি হাগুয়া? আমার নাম বে হাগু বে হাগু। শালা খ্যাপা ছেলে আমার। আমার নাম তুই তো জানিসই গাইয়া লোকের ভাষা। আমার নাম যেমন হাগু, আমাকে পাড়ার কাকু কাকিমা গোলা বৌদি গোলা বলছে হাগুয়া, তেমনি তুই আমাকে কইস হাগুয়া। ওটা তো শুনলু, you are my friend, I don't mind, তুমি আমাকে হাগুয়া বলতে পারো, কিন্তু শালা তুই যখন সকালবেলা ভুক্কা বেটা সুক্কা বিড়ি খাতে রাখিস বে, হ্যাঁ সুক্কা বিড়ি খাতে রাখিস হাগুয়া বে, চ শালা হাগু একটু সুক্কা বিড়িটা না আসি। আমি তোকে কিছু করেছি বে? এতদিন হ্যালো বইকালবেলা হয়েছে হাগুয়া বে, চ শালা গাঞ্জা ভুকে আসি। আমি কি কিছু কয়েছি বে? হ্যাঁ রাত্রিবেলা হয়েছে শালা পেটে কিছু নাই, দানা পড়েনি, আর হয় আমাকে ডাকছে হাগুয়া কই বে, কোনটা গেলি বে, শালা পাত্তা নাই, চ শালা তাস খেলে আসি। আমি তোকে কিছু কয়েছি বে? হ্যাঁ তুই আমাকে কেন এত লোকজনের সামনে এত বড় আয়োজন, স্কুলের প্রোগ্রাম, চ্যাংড়া প্যাংড়াদের সামনে বসে আছে হাসছে, আর হ্যাদের সামনে আমাকে বলছিস হাগুয়া কই বে? হ্যাঁ হাগুয়া কেন কবি তুই আমাকে বল, আমার নাকি হাগুয়া বে?
দেখো শালা, তোর নাম হাগুয়া, হাগুয়াকে কি কয়ে ডাকবো? হাগুয়া কয়ে ডাকবো না তো মুতুয়া কয়ে ডাকবো।
আবে খ্যাপা বন্ধু আমার, তোকে হাগুয়া বলতে হবে না, তোকে মুতুয়া বলতে হবে না, আবে আমাকে একটু আবে অন্য ভাষাতে রাখলে বে, তাহলে আমার নামটা একটু উপরে উঠবে।
তোকে অন্য ভাষাতে?
হ্যাঁ আবে খ্যাপা, এখন তো ইন্টারনেটের যুগ, বাবু সোনার যুগ, বাবু সোনার যুগ।
কি ভাষাতে ডাকবো?
আর এখন চিংড়ি গোলাকে বলছে না বাবু এঠে আসো, বেবি ওঠে চলো, এখন তো বাবু সোনার যুগ। তা আমাকে একটু একটু অন্য নামে ডাকবে, তাহলে আমাকে আমার নামটা একটু সুন্দরও লাগবে, সম্মানও বাড়বে এত চাকরা ব্যাঙের সামনে।
অন্য নাম মানে? আমি তো তোর একটার নাম জানি, হাগুয়া আর হাগুয়া, আর কি নাম ডাকবো তোকে?
আবে এই চাংড়াকে আমি আর বুঝাতে পারবো না। আবে আমাকে হাগুয়া না বো, হ্যাঁ একটু ইংরেজিতে নাম বল না বে।
ইংরেজি?
হ্যাঁ
ওগুলা ভাষা আমি জানি না, তুই কয়ে দে আমাকে।
আবে আমি তোকে কই দিচ্ছি, তুই চিন্তা কেন করছিস? আমাকে হাগু মানে পটি, আর স্কুলের নার্সারি চ্যাংড়া প্যাংড়াদেরকে ম্যাডাম স্যার গুলো যে শিখাইছে, এটাকে পটি বলবা, এটাকে মুতু বলবা, মানে টয়লেট বলবা। আবে আমাকে ওরকম আমার নাম যেমন হাগু, তুই আমাকে কবি পটি, আমার নামটা একটু বেড়ালো উঁচুতে, সম্মানটা আমার লোক, বুঝিস না কেন?
শালার এই বয়সে এসে মান সম্মান জুড়েছে, মান সম্মান। সারা জীবন ওকে হাগুয়া কয়ে ডাকলাম, এখন নাকি ওকে পটি কয়ে ডাকতে হবে, পটি। তো হবে তোকে শুধু পটি কয়ে ডাকবো, আর কোনো সম্মান নিবি না।
এত শালার বেটা শালা একটা ভালো কথা কইছে।
কি
আবে অত আমার সম্মানের দরকার নাই বে।
আগে শুনে লে তো কি করে ডাকবো, কোনটা ভালো লাগছে, পটি বাবু না পটি মহাশয়?
হ্যাঁ বল বল। কে মা কি, আমি তো অত বড় হয়ে যাইনি যে আমাকে পটি বাবু পটি মহাশয় বলতে হবে। আমাকে তুই শুধু বলবি একটাই কথা, পটি বয়, পটি বয় বে, পটি বয়। নামটা কত সুন্দর লাগছে না?
ও মাই গড, তোকে এখন পটি বয় বলে ডাকতে হবে?
হ্যাঁ
যাক বন্ধু, তুই যখন বলিস তোকে পটি বয় ডাকতে হবে, তো তোকে পটি বয় বলে ডাকবো। কিন্তু তোর নাম যদি হয় পটি বয়, তো আমার নামও তো তাহলে চেঞ্জ করতে হবে। তুই পটি বয়, তো আমি নটি বয়। তো চ দুজনে মিলে দুই বন্ধুদের পটি বয় আর নটি বয় মিলে অনুষ্ঠানটা দেখা আসি।
চ তাহলে বন্ধু।
কিন্তু তারা তোর আসছে আসতে তো দেরি কেন হতে হলো বে?
আবে আর কইস না বে, আমার মাথা খারাপ। শালা ভোরবেলা আমাদের দুটো যমজ বেটি হয়ে গেছে বে। তুই তো জানিসই আমরা প্রেম করে বিয়া করেছিলাম দুই বছর আগে। শালা কালকে ভোরে আমাদের দুটো যমজ বেটি হয়ে গেছে বে, দুটো যমজ বেটি। আমার বোন পুরো প্যান্সিটটা বে, প্যান্সিটটা।
তোর যমজ বেটি হয়েছে, এটা তো ভালো কথা। তোর ঘরে স্বয়ংমান লক্ষ্মী এসছে, লক্ষ্মী। আর এখনকার যুগে কেউ বেটা বেটি এগুলার তফাৎ করে, সবই সমান। তুই
আবে তুই যত লক্ষ্মী আর সরস্বতী কহা একটা মায়াকে, আমার যদি দুটো বেটি না হয়ে শালা একটা বেটার একটা বেটি যদি হতো বে, কিছু কি সমস্যা ছিল তুই করতে পারবি? হ্যাঁ
তোকে আর আমি বুঝাতে পারবো না বন্ধু, তোকে একমাত্র না নাই বুঝাতে পারবে।
তাহলে নানাকে ডেকে নে।
না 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 না।
শালা খ্যাপা, নানাকে না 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 ন্যাকা চ্যাংড়ার মতন ডাকছে, তুই নানাকে এইভাবে ডাকবি বে? শালা খ্যাপা, নানাকে ডাকতে হলে মন ভইরা ভক্তি ভরে ডাকতে হয়। আমি ডাকছি শুন, শিব হে।
বাম কহা বাচ্চা কহা, তোরা আমাকে কিসের জন্য ডেকেছিস?
থামো না না, আমি নানাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসছিলু, তুই টানছিলি কেন বে?
আবে আমার টানার কথা ছাড় শালা, তুই নানাকে এমনি এমনি কেন করছিলিস বে? হ্যাঁ
কদিন আগে সব জেলায় জেলায় কার্নিভাল হয়ে গেল, সব লোক নানাকে এই করে টেনে নিয়ে আসছে আর এই করে টেনে নানাকে ফালাইছে।
হ্যাঁ।
নানা গেছে খাসিয়া, নানা ভুঁড়ি নিয়ে আর ঠ্যাং উঠিয়ে বিছানাতে শুচ্ছে। আমি গেলাম, নানা দেখছি ভারী শরীরে আসতে পারে না, তাই নানাকে এক না ঠেলা দিয়েছিলাম, সাপোর্ট দিয়ে ঠেলা দিয়েছিলাম।
ওরে শালা রে, তুই নানাকে ঠেলবি তাই বলে এমনি এমনি করে মাকে?
কিন্তু তুই টানার দরকার কি ছিল আমি বুঝতে পারলাম না।
আবে তোর কি ন্যাকা চাকরার ঠেলাতে কি নানা আসে? এত বড় ভুঁড়ি, এত বড় শরীর, এত বড় মাথাতে জট, শালা আসতে পারে? আমি নানাকে মন ভরা ভক্তি ভরে ডাকছি, আমার ভক্তি টানে নানা এখানে আসে দেবে তো ঠেলাতে আসিনি, অমনি অমনি করে ঠেলছিস।
ও তাই?
আরে ওগুলা ছাড়, আমাকে ডাকার আসল কারণটা তোরা খুলে আমাকে বল।
শুনো তাহলে নানা।
কহা।
নানা হে এসেছি যে গান শোনাতে স্কুলেতে,
নানা হে এসেছি যে গান শোনাতে স্কুলেতে,
দশজনা বসে আছে স্কুলেরই এইখানেতে,
রচনা বসে আছে স্কুলেরই এই ঘরেতে।
সব রকম কথা হবে সবার সাথে এইখানেতে। নানা হে এসেছি।
আরে আমি সে তো বুঝনু, কিন্তু আসল সমস্যাটা তো আমাকে খুলে কহা তোরা।
আরে না না, আমারই যত সব অবস্থা বলছি তাহলে শুনো।
তো তুই কহা কহা।
পুরুষ নারী সমান সমান, ও বলে দেশের গুণীজন, তবে কেন এই দেশেতে দাদারে, তবে কেন এই দেশেতে হয় রে নারীর অপমান, দাদারে নারীর অপমান। দাদারে বলতে পারো নারী কবে এই সমাজে, দাদারে বলতে পারো নারী কবে এই সমাজে, ওই কি চলতে পারে নিজের মতে সবখানে। না না, আচ্ছা না না, তুমি কও তো, একটা নারী কি পুরুষ পুরুষের সমান হতে পারে? সে আমারে খ্যাপা বন্ধুই কহু আর গোটা দেশের গুণী জনিবা কহু। যদি সেটাই হতো গোটা দেশ জুড়ে কি নারীরা অপমান হইতো তো?
ওটা বাদই দিনুক। কিছুদিন ধরে বা কোনো শহর বা গ্রামে যে এত নারীদের অপমান ডিভোর্স যে হয়েছে, কেন হয়েছে কথা পারবি না তুই ছোড়া? আর তুই করছিস নারী পুরুষ বলে সমান সমান, এসব ফালতু কথা।
আবে আগে সব ফালতু কথা না বলে আমার কথাটা তো শুন।
আবে শোনাবি, শোনা তাহলে তো শুনবো বে।
সৃষ্টিতে নারীর অবদান বলেছেন স্বয়ং ভগবান, পুরুষ নারী ভেদ না করে করো রে সমানে শিক্ষা দান, দাদা রে সমানে শিক্ষা দান, দাদা রে শিক্ষা স্বাস্থ্য বিজ্ঞানে আর খেলাধুলাতে, দাদা রে শিক্ষা স্বাস্থ্য বিজ্ঞানে আর খেলাধুলাতে পুরুষকে টেক্কা দিচ্ছে এই নারীতে সবখানেতে। না না হে
এসেছি যে গান শোনাতে স্কুলেতে, নানা হে এসেছি যে গান শোনাতে স্কুলেতে।
আবে খ্যাপা, তুই কি জানিস স্বয়ং উপরওয়ালা ভগবানও কহে গেছে নারী ছাড়া এ সৃষ্টি সম্ভবই হতো না। তুই কোনটা থেকে হ্যাঁ কহ তো?
আবে আমি আমি নারীর পেট থেকে আবার কোনটা তো হবো বে?
তাইলে তাছাড়া এখানকার যুগে তুই একটা স্কুলে যা, যেমনি একটা মাস্টার পড়াইছে তেমনি একটা মাস্টার নিয়েও তো পড়াইছে। তুই একটা হাসপাতালে যা, যেমনি একটা ডাক্তার তোর চিকিৎসা করবে তেমনি একটা ডাক্তার নিয়েও তো তোর চিকিৎসা করবে। আমার দেশের কত কত যে মহিলা বিজ্ঞানী রকেটে চড়ে মহাকাশে ঘুরে বেড়েছে। ফের কিছুদিন আগে একটা গেম হলো, অলিম্পিক গেম, ওটাতেও ফের গাদ্দা গাদ্দা মেডেল জিতে।
হ্যাঁ, আগে মা গিবে গাদ্দা গাদ্দা মেডেল বে, গাদ্দা গাদ্দা।
আবে তুই ওটা ছাড়, তোর দেশের রাষ্ট্রপতির নাম কি?
আমাদের দেশের কি ছিল বে?
হ্যাঁ,
ও হ্যাঁ, দ্রৌপদী মুর্মু না?
তাইলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি ছিল বে?
মনে কর?
ও হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় না?
তাইলে ওরাও তো মহিলা,
হ্যাঁ বে, ঠিকই তো কয়েছে বে, ঠিকই কয়েছে।
তো ওরা উঠে গেল কেমন করে? আর তুই কইছিস যে নারীরা পুরুষকে টেক্কা দিতে পারে না, সব জায়গাতে নারীরা পুরুষকে টেক্কা দিচ্ছে। কহতো না নাম ঠিক কথা কয়েছে কিনা?
সে তো তোদের দুজনের কথা আমি সবই শুনলু। এবার তোরা দুজনা আমার কথাটা মন খুলে শুন। এই বেটা আর বেটির ভেদাভেদ না করে যেটা আছে সেটাকেই খাইয়ে দাইয়ে লেখিয়ে পড়িয়ে মানুষের মতো মানুষ কর, তাহলে তোদের সব চিন্তা দূর হয়ে যাবে।
ঠিক কয়েছো না না তুমি একবারে ঠিক কথা কয়েছো।
ঠিক করেছো না, একবারে ঠিক করেছো।
তোদের তো অনেক সমস্যা ছিল, সব তো সমাধান করে দিলু। এবার চ তাহলে,
চলো।
চলো।
চ।